হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো তোমাদের সামনে গণিত বিষয়ের দশম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কষে দেখি এক দশমিক দুই, পেজ নাম্বার এগারো। এই অধ্যায়ের যে সমাধান করি, চার নম্বর দাগে দেখো বেশ কিছু অঙ্ক আছে, সমাধান করি। এই সমাধান করি অঙ্কগুলো থেকে তোমাদের যে সমস্ত অঙ্কগুলো আসার সম্ভাবনা প্রবল সেগুলো দেখো আমি তোমাদের সামনে সমাধান করছি। কিভাবে সমাধান করছি দেখো, সেগুলো তোমরা কিন্তু খাতা এবং কলম আর বই নিয়ে বসে পড়ো। ওকে, দেখো আমার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমাধান করো প্লিজ। আর এই চ্যানেলটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং বেশি করে তোমরা কি করো, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে আমার দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে লাইক দিয়ে লাইক করো এবং এই পেজটি তোমরা কিন্তু ফলো করতে কেউ ভুলবে না। ওকে, এবং বেশি করে তোমরা এটাকে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, প্রত্যেকটি বন্ধু তোমাদের যেমন কি হয় উপকৃত হয়। ঠিক আছে, দেখো চলো তাহলে এই অঙ্কের মধ্যে আমরা প্রবেশ করি। ওকে, দেখো প্রথমে কাজ কি, দেখো লেখা আছে three x minus two twenty four by x equal to x by কত থ্রি। এইখানে আছে না নেই? আছে তো। প্রথমত আমাদের কি অঙ্কগুলো করতে হবে দেখো, এই যে অঙ্কটা আছে এই অঙ্কের মধ্যে আমরা কিভাবে অঙ্কটা করব। প্রথম যে অঙ্কটা করতে হবে আমাদের, প্রথমে হচ্ছে এখানে বা লিখবে। এখানে কখনো তুমি সমাধান বা ইকুয়াল টু লিখতে পারবে না, কারণ হচ্ছে এখানে আমাদের এই জায়গাতে যেহেতু সমাধান আছে, সমাধানে যে সমান চিহ্ন আছে ইকুয়াল টু আছে, তার জন্য তুমি কখনো এখানে সমাধান লিখতে পারবে না, হয় আরো চিহ্ন অথবা বা দিতে হবে। এখানে লসাগু কত হতে পারে বলো? এক্স, তাই না? এক্স লসাগু বলো। তাহলে এখানে দেখো কিছু নেই, কিছু মানে ধরতে হবে তোমাকে এক আছে, কিছু নেই মানে ধরতে হবে তোমাকে এক আছে। তার মানে যদি এক থাকে তাহলে কি কি হবে, এক্স এ এক্স গুণ করো, কত হচ্ছে বলতো? Three x square. ওকে, আর এখানে এক্স আর এক্স দিয়ে যদি ভাগ করি আমরা, ভাগ করবো কত হবে এক, ওই একটা কিন্তু কার সঙ্গে হবে চব্বিশ। দেখো চব্বিশ কে চব্বিশ, আর এক্স বাই কত হচ্ছে তিন। ওকে, দেখো এবার যদি তোমরা গুণ করো, গুণাগুণি গুণ করো, কি করে গুণ করতে পারি আমি? এটার সঙ্গে এটা গুণ করো, কত হবে? তিন থেকে কত নয়, এক্স স্কোয়ার হলো। নেক্সট কি করতে হবে? তিন চব্বিশ কত বলো? বাহাত্তর। ঠিক আছে, আর এটার সঙ্গে এটা গুণ করো, কত হচ্ছে? এক্স এক্স এ এক্স স্কোয়ার। বা দেখো তো এবার যদি আমরা এক্স গুলোকে একদিকে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, আমাদেরকে এই যে এক্স স্কোয়ার আছে এখানে এক্স স্কোয়ার আছে, আছে না নেই? একদিকে নিয়ে আসো, কারণ হচ্ছে এর এই যে বাহাত্তরটা আছে সেটা ওইদিকে নিয়ে যাও, আর এখানে মাইনাস আছে আগে, ওইদিকে গেলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, কত হবে? প্লাস হয়ে যাবে। দেখো কত আছে এখানে নাইন এক্স স্কোয়ার, এদিকে গেলে কত হবে এক্স স্কোয়ার। ওকে, বোর্ডে লেখা হচ্ছে না ভালো, এক্স স্কোয়ার, আর এটা ওইদিকে নিয়ে যাও, মাইনাস ছিল প্লাস বাহাত্তর হয়ে যাবে। দেখো বলো নটা এক্স থেকে একটা বাদ কত হবে আটটা এক্স স্কোয়ার সমান কত হচ্ছে বাহাত্তর, বা এক্স স্কোয়ার সমান কত হবে বাহাত্তর বাই কত আট, আট নয় কত বাহাত্তর, তাহলে এক্স সমান কত হবে এক্স স্কোয়ার সমান কত হবে নয়। ওকে, বা এক্স সমান কত হবে রুট নয়, তাহলে কত হবে বলতো এক্স সমান কত হবে তিন তিরিক্ষা নয়, প্লাস মাইনাস কত হচ্ছে তিন। দেখো নয়ের বর্গমূল তোমরা জানো কত হচ্ছে তিন, তাহলে প্লাস মাইনাস কত হলো তিন। আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান সমাধান কত হচ্ছে এক্স সমান প্লাস মাইনাস কত হচ্ছে তিন। ওকে, প্লাস মাইনাস হচ্ছে তিন বা থ্রি। দেখো কি বুঝতে পারলে তো সবাই? অসুবিধা আছে দেখো, অসুবিধা নেই তো? টুকে নাও ভালো, দেখো টুকে নাও প্রত্যেকেই, ঠিক আছে, টুকে নাও। তারপর দেখো এগুলো টুকে নাও। নেক্সট আমরা অঙ্কের মধ্যে আসবো। দেখো এবার যে অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, এবার দেখো পাঁচেরটা। ওকে, পাঁচের অঙ্কটা কিন্তু এই অঙ্কগুলো কিন্তু হাই মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দেবে এবং হাই স্কুল থেকে পরীক্ষা দেবে তাদের দুটো স্কুল থেকে ইম্পর্টেন্ট। ওকে, দেখো নেক্সট পাঁচের অঙ্কটা দেখো, চারটা হলো পাঁচ, পাঁচের অঙ্কটা কি আছে লক্ষ্য করো, কত আছে বলো, এক্স বাই কত আছে থ্রি, থ্রি বাই কত এক্স, আর ফিফটিন বাই কত এক্স, এক্স বাই তিন প্লাস কত তিন বাই এক্স ইকুয়াল টু কত আছে দেখো, বা সমান পনেরো বাই কত আছে এক্স। আর এখানে বলো যেগুলো এক্স আছে সেগুলো একদিকে যদি নিয়ে আসি বা একদিকে না নিলেও হবে, তোমার যদি মনে করো এখানে লসাগু কত হবে বলো, কি লিখতে পারি আমি? আমি লিখলাম এইটাকে ওইদিকে নিয়ে যাচ্ছি, তাহলে স্যার এখানে যদি লসাগু করি তা হবে না? হবে, অনেক কেন হবে না, যে যেমন ভাবে করতে পারো সমাধান। তোমাদের স্যার যদি এখানে লসাগু করেছে তাহলে ঠিক আছে, যদি হয়তো এদিকটা ওইদিকে নিয়ে গেল তাও ঠিক আছে। ওকে, যে যেমন করতে পারো, তোমাদের উত্তর আসানি দরকার। ওকে, প্রসেস অনুযায়ী উত্তর আসতে হবে। এক্স বাই দেখো কত আছে তিন, এটা ওইদিকে নিয়ে গেলাম, পনেরো বাই কত আছে এক্স আছে, এটা কত হবে মাইনাস কত আছে তিন বাই কত এক্স। দেখো এখানে এক্স বাই কত আছে তিন, এখানে লসাগু করো কত হবে বলো তো এক্স, তাহলে এক্স যদি লসাগু হয় তাহলে কত হবে, এইখানে দেখো এক্স মিলে গেল, এক্স এক্স দিয়ে ভাগ করলে কত হবে এক, তার মানে এখানে পনেরো। আবার এখানে এক্স এক্স যদি আমরা কি হয় কেটে দেখি থাকবে শুধু তিন, বুঝতে পেরেছো? দেখো আমি এদিকে লিখছি, হ্যাঁ এদিকে দেখো, এদিকে এখানে বলো তো এবার দেখো এক্স আছে, এক্স বাই কত হবে তিন। দেখো তোমরা কিন্তু বোর্ডের মাধ্যমে অঙ্কগুলো শিখছো কিভাবে করাচ্ছি, পনেরো থেকে তিন বাদ কত হবে বারো, বারো বাই কত এক্স। দেখুন গুণ গুণ করো, অথবা এক্স এক্স কত হয় এক্স স্কোয়ার, আর তিন বারো কত হচ্ছে ছত্রিশ। তাহলে এক্স সমান কত হবে বলতো? রুট কত ছত্রিশ। তো বুঝতে পারছো এক্স সমান কত হবে ছয় ছয় কত ছত্রিশ প্লাস মাইনাস ছয়। লিখতে পারি নির্ণীয় মান, নির্ণীয় সমাধান, সমাধান কত হবে এক্স সমান প্লাস মাইনাস ছয়। ওকে, হয় এক্স এর মান ছয় প্লাস ছয় অথবা তোমার মাইনাস ছয়। লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। নেক্সট দেখো, এবার তোমাদের যেটা ইম্পর্টেন্ট খুব অঙ্ক, আমরা আগে দুটো সমাধান করলাম, তোমরা দেখলে কিভাবে সমাধান করলাম। এবার আসছে যেটা হচ্ছে আট নম্বর অঙ্কটা। ওকে, আটেরটা দেখো, আটেরটা কিভাবে করব। কেউ যদি মনে করো কি এই অঙ্কটা এদিকটাকে আমি ওদিকে নিয়ে যাব তাও হবে, আর কেউ যদি মনে করো না আমি এদিকটাকে ওদিকে নিয়ে যাবো তাও হবে, যে যেমন করে নিতে পারো। তাহলে দেখো তোমরা যেভাবে করেছো আশা করা যায় এদিকটাকে আমরা যদি ওদিকে নিয়ে যাই তাহলে অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। তাহলে বলো তো কি করতে পারি। দেখো এক্স মাইনাস কত টু, আর কত আছে এক্স প্লাস কত আছে টু। ওকে, এটা আছে, তাহলে আমরা এটাকে ওদিকে নিয়ে যাবো। ওকে, দরকার নেই, আমরা এটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে এটা এটা দেখছি সিক্স আছে, কত আছে বলো এক্স মাইনাস কত টু, আর আছে কত এক্স মাইনাস কত সিক্স। ওকে, আবার এদিকে দেখাও ওয়ান, এটা ওদিকে নিয়ে যাও, মাইনাস কত হবে এক্স মাইনাস কত টু, আর এটা দেখো আছে এক্স প্লাস কত টু আছে তো। তাহলে আমরা এইটাকে ওইদিকে নিয়ে গেলাম, আর এটা যেটা আছে সেটা এখান থেকে গেল। বলো কত আছে এবার সিক্স আছে, এক্স মাইনাস কত টু, আর এখানে কত আছে এক্স মাইনাস কত আছে সিক্স। ওকে, এটা একটাই আছে, একটা বন্ধনীর মধ্যে রেখেছে ওরা। দেখো এখানে লসাগু করলাম আমি কত এক্স প্লাস কত টু, তাহলে যদি এক্স প্লাস টু এখানে মিলিয়ে যায় তাহলে কত হবে বলো এক্স প্লাস কত টু। ওকে, এখানে দেখো মাইনাস এটা মিলে যাচ্ছে, এক্স প্লাস টু কেটে গেল, কিছু নাই, তোমার কত আছে এক হচ্ছে ভাগফল, তার মানে এক্স প্লাস কত হচ্ছে টু। এবার দেখো এখানে যেটা আছে সিক্স এক্স মাইনাস কত টু, আর এখানে আছে এক্স মাইনাস কত সিক্স। এখানে দেখো আমরা ব্র্যাকেটটা তুলছি, এক্স প্লাস কত টু মাইনাস এক্স আর মাইনাস মাইনাসে প্লাস টু, নিচে আছে যা এক্স প্লাস কত টু। ওকে, চলো এদিকে দেখো লিখছে। ওকে, এদিকে দেখো ছয় এখানে আছে, আর এক্স মাইনাস কত আছে দুই আছে, আর এক্স মাইনাস কত আছে ছয় আছে। আর এখানে দেখো কত আছে, এখানে দেখো কাটো মাইনাস এক্স প্লাস এক্স কেটে দাও, কত হবে দুই দিয়ে যোগ কত হয় চার, তাহলে চার, চার বাই কত থাকছে দেখো এক্স প্লাস কত আছে দুই আছে, তাহলে এক্স প্লাস দুই হলো। তাহলে আমরা যদি কি করি কাটাকাটি করো, তিন দুগুণে কত হয় ছয়, আর দুই দুগুণে চার, তাহলে এটার সঙ্গে এটা গুণ করো, থ্রি ইন্টু কত এক্স মাইনাস টু, আর নিচে আছে দেখো এক্স মাইনাস কত সিক্স, আমরা ভাগ করে নিলাম, এই দুটোকে আলাদা করে নিলাম, দুই বাই কত আছে এক্স প্লাস কত আছে দুই।
এবার আমরা এটার সঙ্গে এটা গুণ করবো, এটার সঙ্গে এটা গুণ করবো। থ্রি আছে, এক্স মাইনাস কত দুই, আর এখানে এক্স প্লাস কত আছে দুই, এটা দিকে নিয়ে যাও, দুই আছে, এক্স মাইনাস কত আছে ছয়। তাহলে দেখো থ্রি এটা কি সূত্র? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ কত হয় চার, তাই তো, এ স্কোয়ার বি স্কোয়ার। এটা দেখো টু, এখানে কত আছে এক্স মাইনাস কত সিক্স। ওকে, এটা গুণ করো, দেখো তো গুণ করলে কত হবে থ্রি এক্স স্কোয়ার আর তিন চারে কত হচ্ছে বারো, এটাকে বলো কত হচ্ছে টু এক্স আর ছয় দুই কত হচ্ছে বারো। ওকে বারো। দেখো লেখাটা হয়তো বোর্ডে উঠছে কম, প্রবলেম হচ্ছে তোমাদের বুঝতে। এবার দেখো আমি একদিকে করছি সবকটাকে, তিন এক্স স্কোয়ার আছে, এদিকে নিয়ে এলাম টু এক্স আছে, আছে তো, আর এদিকে নিয়ে আসো মাইনাস কত ছিল বারো, আর প্লাস আছে বারো, এদিকে নিয়ে এলে কিন্তু মাইনাস সবকটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল জিরো। এবার দেখো এখানে কেটে গেল, তাহলে এখানে থাকছে, এখানে কি কমন নেবে এক্স কমন নাও, থাকছে পরে কত বলতো থ্রি এক্স মাইনাস কত টু সমান কত জিরো। ওকে দেখো এখানে এক্স এই জায়গাটা লক্ষ্য করো, বা আমরা লিখতে পারি এক্স এখানে আছে, তাহলে এক্স সমান কত করতে পারি জিরো, আর একটা আছে থ্রি এক্স মাইনাস টু সমান করতে পারি জিরো। তাহলে এদিকটাতে জিরো হয়ে গেল, তাহলে থ্রি এক্স দুইটা দিকে নিয়ে যাও দুই, বা এক্স সমান কত হচ্ছে দুই বাই কত হচ্ছে তিন। বুঝতে পেরেছো? তাহলে নির্ণীয় সমাধান দেখো এক্স সমান হয় জিরো অথবা এক্স সমান দুই এ তিন। ওকে দেখো কি বুঝতে পেরেছো? প্রত্যেকে দেখাও, অসুবিধা আছে কাউরির? অসুবিধা নাই তো? কয়টি করলাম? তিনটি অঙ্ক করলাম। দেখো তিনটি অঙ্ক তোমাদের সামনে সমাধান করলাম। নেক্সট দেখো এবার, এবার দেখো দশের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ দশেরটা সব কিন্তু করাচ্ছি না, যেগুলো আসার সম্ভাবনা একশো পার্সেন্ট সেগুলো করাচ্ছি। দেখো আর এবার করাচ্ছি দশেরটা, দশের অঙ্কটা বইয়ের দেখো দশ এক্স কত আছে, দেখো এক্স বাই কত আছে, এক্স প্লাস কত ওয়ান, এক্স প্লাস কত ওয়ান বাই কত আছে এক্স সমান দেখো দুই পূর্ণ এক বাই বারো। এই অঙ্কটা কি করে করবো দেখো লক্ষ্য করো, দেখো এখানে আমি কিন্তু লসাগু করছি, কত? এক্স প্লাস ওয়ান ইন্টু কত আছে? এক্স, ঠিক আছে। আর এখানে দেখো বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ, পঁচিশ বাই কত? বারো। তাহলে এখানে লক্ষ্য করো, যদি আমরা এটা দিয়ে এটাকে ভাগ করি, লব বাই হর, লব বাই হর, তাহলে এটা যেহেতু লসাগু হলো x plus one into x আছে, এই যদি হর দিয়ে কাটি এক্স প্লাস এক্স কেটে যাচ্ছে, দেখো এক্স, এটা গুণ করে এটা কত হবে? এক্স এস এ এক্স এস কত হয়? X square. এবার দেখো এখানে এক্স এ এক্স কেটে দাও, কি থাকছে? এক্স প্লাস ওয়ান, কত হবে? এক্স প্লাস কত হলো? ওয়ান। ওকে, লক্ষ্য করো, কি বুঝতে পেরেছো? চলো নেক্সট দেখো, আমি ওদিক মিটাচ্ছি। দেখো তোমাদের এখানে কিন্তু হোল স্কোয়ার হলো। এবার এটা এখানে কি করে করছি দেখো, বা এক্স স্কোয়ার প্লাস, এটা সূত্র করো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি? এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি আছে? A square plus two A B plus B square. Okay, এই সূত্রের অঙ্কটা আমাদের করতে হবে। কত আছে? X square plus two x into কত আছে? ওয়ান বা এক আছে, প্লাস কত? ওয়ান তার স্কোয়ার আছে। দেখো নিচে করো, গুণ করো, এক্স এস কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস কত? এক্স, এদিক কত হবে? পঁচিশ বাই কত আছে? বারো। দেখো বা তোমরা ওপরটা এখন ঠিক করো, এক্স স্কোয়ার আছে, কটা এক্স স্কোয়ার? দুটো, টু এক্স স্কোয়ার, তাই তো? তারপর এখানে কত আছে? টু এক্স প্লাস কত আছে? ওয়ান আছে। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে, টোয়েন্টি ফাইভ বাই কত? টুয়েলভ। ওকে, এবার আমরা কোনাকুনি গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ। দেখো তো গুণ করো, এটা দেখো পঁচিশকে পঁচিশ, তাই তো? এটা বারো দুগুণে চব্বিশ, তাহলে এটা ছোট যেহেতু আমরা এটা নেব। কত নিতে পারি? পঁচিশ এক্স স্কোয়ার, এটা কত হবে? পঁচিশ এক্স, এটা কত হচ্ছে? বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার, এটা হচ্ছে বারো দুগুণে চব্বিশ এক্স, আর বারোকে বারো, সবগুলোকে একদিকে নিয়ে আসবো। এক্স স্কোয়ার আলাদা না করে নাও, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস কত? চব্বিশ এক্স স্কোয়ার, তারপর আছে কত? প্লাস কত আছে? পঁচিশ এক্স মাইনাস কত? চব্বিশ এক্স, তারপরে কত করবে? মাইনাস কত? বারো, সমান কত? জিরো। বুঝতে পারছো? নেক্সট দেখো, বাদ দাও, বলো পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশ বাদ দাও, কত থাকবে বলো তো দেখি, কত হতে পারে? প্রত্যেকে বলো কত হতে পারে? সবাই জানতে পারছো? স্যার এক্স স্কোয়ার হবে শুধু, কারণ পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশটা বাদ দিলে একটা থাকে। সো পঁচিশটা এক্স থেকে চব্বিশটা বাদ দিলে কত থাকবে? একটা থাকবে, যে বড় হয় তার চেন চিহ্ন হয়, পঁচিশ বড়, তারপর আছে কত? বারো, সমান কত আছে? শূন্য। আমাকে আনতে হবে এখানে কিছু মানে এক আছে, মিডল ফ্যাক্টর করো, মিডল ফ্যাক্টর কোথাও উৎপাদক বিশ্লেষণ করে আমাদেরকে এখানে এক আনতে হবে। বারোকে ভাঙো, কত হবে বলো?
তিন চারে বারো, তাহলে চার থেকে তিন বারো কত হয়? এক, এক। দেখো x square plus four x minus কত আছে? Three x minus twelve কত কত আছে? জিরো। দেখো কি সবাই বুঝেছো? নেক্সট দেখো, এইটা আমি মিটিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। দেখো ডাস্টটা ব্যবহার করি না, কারণ হচ্ছে এখানে ধুলো ওড়ে অনেক, তো ডাস্ট যেহেতু চকের একটু সমস্যা হয় এগুলো কিন্তু তার জন্য আমি এতে ব্যবহার করছি। লক্ষ্য করো কত আছে দেখো, এখানে দেখো মিডিল ফ্যাক্টর করলাম, এখানে দেখো এদিকে দেখাও, ওদিক থেকে কিন্তু এদিকে, হ্যাঁ এদিক থেকে এদিকে কত আছে? এক্স স্কোয়ার এখানে আছে, যেহেতু আমাদেরকে এক্স কমান নাও, তাহলে এক্স কমান প্লাস কত থাকছে বলো তো? ফোর, তাই তো, মানে চার থাকছে, আর কত থাকবে? তিন কমান নাও, এক্স প্লাস কত হচ্ছে? চার, সমান কত হচ্ছে? শূন্য। ঠিক আছে, তাহলে কত হচ্ছে দেখো, এক্স প্লাস কত হচ্ছে? চার, আর এক্স মাইনাস কত হচ্ছে? তিন, সমান কত হচ্ছে? শূন্য। তাহলে কি হতে পারে? এক্স প্লাস কত হচ্ছে? চার সমান শূন্য, আর এক্স মাইনাস তিন সমান কিন্তু শূন্য। দেখো এক্স সমান কত হবে? মাইনাস চার, মানে এদিক থেকে ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, আর এক্স সমান হচ্ছে শুধু তিন। তাহলে লিখতে পারি কি, নির্ণেয় সমাধান এক্স সমান হচ্ছে কত? মাইনাস চার অথবা তিন। ওকে, কি সবাই বুঝতে পারলে তো? কেমন লাগছে অঙ্কগুলো করতে? সবাইকে ভালো ভালো লাগছে তো? আশা করছি ভালো লাগছে। ঠিক আছে, চলো তাহলে এবার দশটা করলাম, এবার এগারোটা দরকার নেই, বারোর অঙ্কটা করি। দেখো বারোর অঙ্কটা, ঠিক আছে, টু এক্স প্লাস কত ওয়ান, আরটা আছে থ্রি বাই কত আছে টু এক্স প্লাস কত ওয়ান ইকুয়াল টু কত আছে ফোর, মানে চার আছে। দেখো এবার দেখো এখানে যদি আমি লসাগু করি টু এক্স প্লাস কত ওয়ান, তাহলে এটা এটা মিলে গেলে কত হবে টু এক্স প্লাস ওয়ান তার whole square, two x plus one মিলে যাচ্ছে, এখানে কত হচ্ছে থ্রি সমান কত হচ্ছে চার। দেখো এটার সঙ্গে আমি যদি এটা তো বুঝতে পারছো কোন সূত্র বলতো, এটা এই সূত্র দেখো, এই সূত্র আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, A square plus two A B plus B square, তাহলে টু এক্স তার whole square plus two into two x into one plus one তার হোল স্কোয়ার প্লাস কত থ্রি। নিচে যেটা আছে সেটাই করো, টু এক্স আছে প্লাস ওয়ান আছে ইকুয়াল টু কত আছে ফোর, বা টু টু গুণ করলে কত হবে ফোর, ফোর এক্স স্কোয়ার, এখানে দেখো ফোর এক্স এখানে ওয়ান প্লাস থ্রি নিচে আছে দেখো কত আছে two x plus one equal to কত আছে ফোর, ওকে, বা ফোর এক্স স্কোয়ার, লক্ষ্য করো এখানে তো কত আছে দেখো ফোর এক্স, তিন আর একে যোগ করলে কত হচ্ছে ফোর, অর্থাৎ চার। এটা গুণ করো তো চার চারে কত ষোলো এক্স, ষোলো এক্স, আর এটা হচ্ছে কত চার একে চার। দেখো তাহলে আমরা যদি সবকটাকে এদিকে নিয়ে যাই কত হবে দেখো, পুরোটাই যদি আমরা ওইদিকে নিয়ে যাই তাহলে কত হচ্ছে দেখো, লক্ষ্য করো এখানে দেখো কত আছে four x square plus four x, এদিকে নিয়ে যাও ষোলো এক্স প্লাস কত আছে আবার কত আছে এখানে ফোর আছে অর্থাৎ চার আছে, মাইনাস কত চার সমান কত শূন্য, চার চার কেটে দাও কত হচ্ছে ফোর এক্স স্কোয়ার হচ্ছে ষোলো থেকে চার বাদ দাও কত থাকবে মাইনাস বারো, তাহলে এখানে ইকুয়াল কত হচ্ছে শূন্য, তাই তো এক্স কিন্তু হচ্ছে, বা এখানে কত কমন নিতে পারি আমি বলতো ফোর এক্স কমন নিতে পারি, থাকছে পরে কত এক্স মাইনাস কত থ্রি কত কত হলো জিরো, বা লিখতে পারি আমি ফোর এক্স সমান জিরো আর এক্স মাইনাস কত থ্রি সমান কত হচ্ছে জিরো। লিখতে পারি এখানে এক্স সমান কত হচ্ছে শূন্য বাই কত চার, মানে এক্স সমান কত হচ্ছে শুধু তিন, তাহলে লিখতে পারি এক্স সমান কত হচ্ছে শূন্য। উত্তর হয়ে গেল নির্ণীয় সমাধান এক্স সমান শূন্য, দেখো শূন্য অথবা হচ্ছে তিন। ওকে, দেখো টুকে নাও প্রত্যেকেই, কি বুঝতে পেরেছো সবাই? আশা করছি প্রত্যেকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে ফেলো, এমনটা আসার খুব চান্স থাকবে তোমাদের। তিন নম্বর প্রশ্ন থাকবে যে সমাধান করো, সমাধান করো। ওকে, আর ঠিক আছে, তাহলে আজকে আর সমাধান করছি না, আজকে এখান থেকেই, কারণ তোমাদের হয়তো খারাপ লাগবে, অঙ্ক বেশি করা উচিত নয়। ঠিক আছে, নেক্সট দিন আবার দেবো সন্ধ্যার সময়, আবার বেশ কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ওকে, দেখো, আর তোমরা কিন্তু ভালোভাবে পড়ো, আমার আশা তোমরা অবশ্যই অঙ্কতে ভালো রেজাল্ট করবে, প্রতিটি সাবজেক্টে ভালো রেজাল্ট করবে। তোমাদের স্যার যা পড়িয়েছেন তা ভালোভাবে পড়ো এবং তোমরা এই অঙ্কগুলো কীভাবে প্র্যাকটিস করলাম সেগুলো দেখো। ওকে, সবাইকে ধন্যবাদ। ঠিক আছে।